ভূমিকম্পে কেঁপে উঠল অসম। ভোর চারটে সতেরো মিনিটে অসমে ভূমিকম্প, রিক্টার স্কেলে কম্পনের মাত্রা পাঁচ দশমিক এক। ভূমিকম্পের উৎসস্থল মরিগাঁও জেলা, কেঁপে ওঠা মেঘালয়, অরুণাচল প্রদেশ সহ উত্তর পূর্বে ভারতের একাধিক অঞ্চল। ভূমিকম্পের কেন্দ্র ছিল ভূপৃষ্ঠ থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার গভীরে, যার ফলে অনেক দূর পর্যন্ত ঝাঁকুনি অনুভূত হয়। কোথাও হালকা ও কোথাও তীব্র কম্পন অনুভূত হয়। বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সায়ন্তন ভট্টাচার্য। সায়ন্তন, ভোর রাতেই ভূমিকম্পে কেঁপে উঠল অসম। সায়ন্তন, শোনা যাচ্ছে?
দেখো, একেবারেই আজকে ভোর প্রায় চারটে সতেরো নাগাদ কিন্তু অসমে ভূমিকম্প অনুভূত হয়েছে, যেটা ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজির যে রিপোর্ট, সেই রিপোর্ট বলছে যে আজকে ভোর চারটে সতেরো নাগাদ অসমের মিরগাঁও যে জেলা রয়েছে সেই জেলাতে কিন্তু এই ভূমিকম্পের উৎসস্থল এবং ফাইভ পয়েন্ট ওয়ান অর্থাৎ রিক্টার স্কেলে যার পরিমাণ ফাইভ পয়েন্ট ওয়ান। অসম ছাড়াও মেঘালয়, অরুণাচল প্রদেশ এবং উত্তর পূর্ব ভারতের যে বিভিন্ন যে রাজ্য রয়েছে সেই রাজ্যেও কিন্তু এই, এই যে ভূমিকম্পের যে জের, সেই জের কিন্তু অনুভূত হয়েছে। প্রায় ভূপৃষ্ঠ থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার গভীরে যার কেন্দ্রবিন্দু ছিল এবং এর ফলে কিন্তু বহু মানুষ সেই ভোর রাতে বাইরে তারা বেরিয়ে এসেছেন এবং অনেকেই আতঙ্কে ছিলেন এবং একটা আফটার শকের একটা আতঙ্ক কিন্তু মানুষের মধ্যে কাজ করছিল। তবে এখন পর্যন্ত বড় কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর কিন্তু এখনো পর্যন্ত মেলেনি। তবে আজকে ভোর চারটে সতেরো নাগাদ যে ভূমিকম্প হয়েছে তার যে রিক্টার স্কেলে কম্পনের মাত্রা সেটা ফাইভ পয়েন্ট ওয়ান এমনটাই তথ্য উঠে আসছে।
বেশ, ধন্যবাদ সায়ন্তন। ফোন লাইনে ছিলেন প্রতিনিধি সায়ন্তন ভট্টাচার্য।